সন্দেশখালী থেকে এসেও নরেন্দ্র মোদীর সভামঞ্চে উঠতে পারলেন না সন্দেশখালীর নির্যাতিত মহিলারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে না পেরে ক্ষোভে ফেটে পড়লেন বেশ কয়েকজন মহিলা তাদের দাবি যেতে হবে হবে সেখানে গিয়ে দেখা করতে মহিলাদের সঙ্গে ভয় আতঙ্ক অতিক্রম করে প্রধানমন্ত্রীকে এতটা পথ এসে দীর্ঘ সময় অপেক্ষা করেও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলেন না তারা বারাসাতের কাছারি মাঠে হওয়া এদিনের প্রধানমন্ত্রীর জনসভায় মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বার্তাই ছিল মূল প্রচার অতচ সন্দেশখালীর মহিলাদের একরাস خوف নিয়ে বাড়ি ফিরতে হলো কি হবে সন্দেশখালীর ভবিষ্যৎ কিভাবে আগামী দিনে মহিলারা গ্রামের শান্তিতে বসবাস করবেন তাই নিয়ে বড় সর প্রশ্ন তুললেন তারাই বলছোবে অপশনটা তালে আজকাল মিটিরে এখন কোটা বাজে এখন এসে আমরা পৌঁছচ্ছি তাহলে মিটিরের গাড়ি কেন ছাড়ছলো এই কবিতা আমরা চাই এটা আমরা এইটা আমাদের বক্তব্য মিটিরের গাড়ি কোনদিন আমরা শুনিনি যে ছাড়ছতো আমরা চাই এবার প্রধানমন্ত্রী এটাই আমাদের আমাদের কথা আমরা দেখে মিটিং